হ্যাঁ মনো পড়াশোনা করে নাও, পড়াশোনা করো, বলো
ও
O A B C D E
A B C D E F, F বলো, এফ আ বলো, বলো এফ, বলো মনা এফ।
দিবে না পরে।
I
না না না, ও বাবা ম্যাম এসে চলে আসবে এক্ষুনি, বলো এফ
হ্যাঁ বলে হ্যাঁ
F A
জি, জি বলো, জি জি জি।
A
হ্যাঁ থাক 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 পরে
ওরে বাবা, ও দাও, হাতে দাও, হাতে দাও, হাতে দাও, নাহলে আবার আবার জ্বালাতন। বলো জি।
La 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 la
না তুমি আগে জি বলো, পড়াশোনা করো আগে, না কিন্তু ম্যাম চলে আসবে, ম্যামকে ডাক দেবো আমি, ডাক দেবো। ম্যাম আসো তো, আসো, ঋষিকা পড়াশোনা করছে না, বলো বলো জি বলো।
M
হ্যাঁ ম্যাম আসবে এক্ষুনি, তাড়াতাড়ি বলো G.
D A I D G
H I J K, না K, L M N, বলো এন।
K A M body
হ্যাঁ বদ দিয়ে বদ দিয়ে পড়াচ্ছে এখন, বলো N O P, হ্যাঁ ও বদ দিয়ে ঠিক আছে, বলো পি Q.
M B body body P Q
উফ কেন এসেছিস পড়াশোনার মাঝখানে তোরা,
যা যা
I O O
পড়াশোনা করো, বলো O P, বলো P
ঠিক আছে।
P Q R
Q R S, বলো বলো, নাহলে কিন্তু দাদা নিয়ে যাবে, বলো এস, বলো বলো এস, উফ
P Q O
এস
বলো এস, বলো বলো মনো বলো, ওই যে নাহলে কিন্তু ম্যামকে ডাকবো, ম্যাম আসো তো, বলো এস, বলো ma'am আসবে, হ্যাঁ বলো এস,
M R M R
হ্যাঁ এক্ষুনি ম্যাম আসবে, পিট্টি দেবে এসে, বলো এস, বলো বলো ma'am আসবে কিন্তু শুনি, তাড়াতাড়ি পড়াশোনা কর, বল এস, আর আর অল্প কটা বাকি আছে।
M M A M M A
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ম্যাম ম্যামের কাছে নিয়ে যাবো, চ চ চ ম্যামের কাছে নিয়ে যাবো, বলো এস, বলো টি টি, বলো টি, বলো টি, হ্যাঁ ম্যাম আসবে, চলো ম্যামের কাছে নিয়ে যাবো, বলো T U V W, বলো বলো ডাব্লু, বলো ডাব্লিউ, আর আর অল্প কটা বাকি আছে, তিনটে বাকি আছে, তিনটে তিনটে, বলো ডাব্লিউ x, বলো এক্স, এই যে
X M G U B B M W S
আর দুটো আছে, আর দুটো, আর দুটো আছে মানে
ফেললি ফেললি সব ফেললি রে, আর দুটো আর দুটো আছে, বলো এক্স
X
Y,
বলে
বলে না আর দুটো, আর দুটো বাকি মাত্র, বলো ওয়াই
ওই
জেড, এই রে একটাই বাকি আছে, বলো জেড, বলো মনে, বলো বলো জেড, বলো মনো, বলো বলো জেড।
Eight.
বা হাততালি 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 মনে, হাততালি দে হাততালি দে হাততালি দে হাততালি দে হাততালি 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 হাততালি। এই ঠাম্মি হাততালি দিয়েছে, ঠাম্মি যে হাততালি দিচ্ছে, ঠাম্মি হাততালি দিচ্ছে, হাততালি হাততালি, তুমি হাততালি দাও, তুমি হাততালি দাও, হাততালি হাততালি হাততালি। আমার মনে পড়াশোনা করে, পড়াশোনা আমার মনে খুব ভালো।
হ্যাঁ।
<laughs>